একটি রাউটার কিনে আপনি 16 কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। SR Electronics এর পক্ষ থেকে আমি সাগর নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে থাকতেছে TP-Link-এর CPE 510 মডেলের একটি Outdoor Router. তো যারা 16 কিলোমিটার এরিয়া জোন করে বিজনেস করতে চাচ্ছেন নিজ এলাকাতে, তাদের জন্য এই রাউটারটি। তো আপনারা 16 কিলোমিটার কিভাবে চালাবেন এইটি বলার আগে রাউটারটির যে কনফিগারেশনটা একটু জানিয়ে দিই। রাউটারটি TP-Link-এর CPE 510 মডেলের একটি Outdoor Router. এটি 300 Mbps এর 5 গিগাহার্টজের একটি রাউটার। এটাতে 13 dBi 2 directional অ্যান্টেনার ইউজ করা হয়েছে। সচরাচর আমরা দেখে থাকি যে 300 Mbps 5 গিগাহার্টজের আউটডোর রাউটারগুলো খুব কম পাওয়া যায়, 2.4 গিগাহার্টজের আউটডোর রাউটারগুলো বেশি হয়ে থাকে। TP-Link-এর CPE 510 এটি হচ্ছে 300 Mbps এর 5 গিগাহার্টজ। তো এখানে 13 dBi directional অ্যান্টেনার থাকার সুবিধার্থে এটার রেঞ্জটা অনেক বেশি। যারা CPE 510 মডেলের এই রাউটারটির কনফিগারেশন এবং আনবক্সিং দেখতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের উপর দৃষ্টি রেখে পরবর্তী ভিডিও উপস্থাপন করা হবে। ফার্স্টেই বলেছি যে একটি রাউটার দিয়ে 16 কিলোমিটার আপনি চালাতে পারবেন। তো 16 কিলোমিটার কিভাবে চালাবেন সেটা আপনাদেরকে একটু ধারণা দিই। যারা নিজ এলাকাতে এরিয়া জোন করে বিজনেস করতে চাচ্ছে তাদের জন্য এই রাউটারগুলি একদম পারফেক্ট। একটি রাউটার আগে সেট আপ করলেন, তো এই রাউটারটি সেট আপ করার পরে এইটার যে ফ্রিকোয়েন্সি, এটার ফ্রিকোয়েন্সি যদি সাপোজ আপনাকে 1 কিলোমিটার পর্যন্ত দেয়, তো 1 কিলোমিটার ওখানে আরেকটি রাউটার আপনাকে স্থাপন করতে হবে। এইভাবে করে আপনি 16 কিলোমিটার এরিয়া জোন করে আপনি বিজনেস করতে পারেন। এখানে 16 কিলোমিটার এরিয়া জোন করতে আপনাকে হয়তোবা দেখা যাচ্ছে 4 থেকে 5টা রাউটার ইউজ করতে হতে পারে। তো আমরা ফার্স্টে বলেছি যে একটি রাউটার দিয়ে 16 কিলোমিটার। তো আমি যদি ফার্স্টে এই কথাটি না বলতাম হয়তোবা আপনারা ভিডিওটা এই পর্যন্ত দেখতেন না। তো হ্যাঁ, CPE 510 মডেলের এই রাউটারটি যারা রাউটার মোডে ইউজ করতে চাচ্ছে তো তাদের জন্য বলবো যে এইটি 200 মিটার থেকে 1 কিলোমিটার পর্যন্ত আপনাকে রেঞ্জ দিয়ে থাকবে। রাউটারটি হচ্ছে ওয়াটারপ্রুফ এবং সানপ্রুফ। এটা বৃষ্টিতেও কোনো সমস্যা হবে না বা রোদেও কোনো সমস্যা হবে না। আপনারা পোল অথবা গাছের ডালে এটা বাঁধিয়ে রেখে আপনাদেরকে এরিয়া জোন তৈরি করতে হবে। অর্থাৎ একটা আউটডোর রাউটারগুলো আপনি ঘরের মধ্যে আবদ্ধ জায়গায় রাখলে ফ্রিকোয়েন্সিটা কিন্তু সঠিক পাবেন না। এই রাউটারের প্যাকেজ কন্টেন্ট হিসেবে থাকতেছে একটি CPE 510 মডেলের রাউটার, একটি ম্যানুয়াল গাইড, একটি PoE converter এবং কিছু ক্লিপ। এই রাউটারটি সেট আপ করতে Cat 6 outdoor কেবলগুলোর প্রয়োজন হয়, তাই আউটডোর কেবলগুলো আমাদের শপে পেয়ে যাবে। বাংলাদেশের 64টা জেলাতে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস বা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দেওয়া যাবে। তো আজ থেকে 7 দিনের মধ্যে যারা প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছে তাদের জন্য প্রাইস আসবে 7890 টাকা। 7890 টাকা দিয়ে শুধুমাত্র SR Electronics থেকে আপনি এই প্রোডাক্টটি পেয়ে থাকবেন। যারা ফোন করে অর্ডারটি কনফার্ম করতে চাচ্ছেন তাদের স্ক্রিনে থাকা এই নাম্বারটি, যেমন 09638944717, এই নাম্বারে সরাসরি ফোন করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। এবং যারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে অর্ডারটি কনফার্ম করতে চাচ্ছেন তাদের জন্য স্ক্রিনে থাকা এই নাম্বারটি, যেমন 01870646315, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। অর্ডারটি কনফার্ম করতে আপনাকে অ্যাডভান্স করতে হবে 1000 টাকা এবং বাকি টাকা কুরিয়ার সার্ভিস চার্জ এবং কন্ডিশন চার্জ আপনারা প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে দিতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।